কি গো কি গো তুমি এত টাকা নিয়ে কি করছো এখানে?
কি শপিং করতে যাব, সামনে পুজো না?
আরে শপিং করতে চাই বলে এত টাকা নিয়ে তোর মাথাটা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এত টাকা নিয়ে যাব, সবার জন্য কিনবো, শপিং করব, শাড়ি, চুড়িদার, জুতো, জুয়েলারি, লিপস্টিক, এগুলো লাগবে না?
কি বাবা,
টাকা লাগবে না? এটা ক টাকা মাত্র, কতটুকুনি টাকা আছে এখানে?
তা বলে তুমি এত টাকা নিয়ে শপিং করতে যাবে?
যাবো। এ শান্টু, এ শান্টু, তুই কি আমার সঙ্গে যাবি নাকি যাবি না?
এই এই করেই তো আমার সব শেষ হয়ে যাচ্ছে।
নাকি তোর জন্য আমি পছন্দ করে কিনে আনবো? বল কটা ড্রেস লাগবে?
পছন্দ করে কিনে আনবে ও।
তোর বাপির এক আজকে এটিএম আমি নিয়ে গেছিলাম, তোর বাপির এটিএম কার্ড নিয়ে গিয়ে আমি এই টাকাগুলো তুলে এনেছি পুজোর সবার শপিং করার জন্য।
ওই দেখো, ইস কোনো যুক্তি আছে? আরে সবাই আমার কাছে পারমিশন না নিয়ে তুমি করবে?
মানেটা কি? বছরে একদিন পুজো আসে, তুমি এরকম কিপটে করবে?
তাহলে তুমি এত টাকা নিয়ে বেরোবে?
তা বেরোবো না, এটুকু টাকা আমার লাগবে, এটুকু টাকা আমার লাগবে, এটুকু টাকা আমার লাগবে।
কোনো কোনো যুক্তি আছে? এই বাবা, আমার সব এখন ফাঁকা। বাবা কিছু বল, দেখ দেখ কি কি অবস্থা করছে, দেখ কি অবস্থা করছে দেখ রে।
কয়টুকু টাকা এখানে, কয়টুকু টাকা? বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও তো আমার হাতে ক টাকা আছে।
হ্যাঁ এ বাবা,
যদি তোমরা বুঝতে পারো কমেন্টে জানাও যে আমার হাতে কত টাকা আছে। তোমরা জানাও তো বন্ধুরা কত টাকা আছে।
টাকা আছে
এইটুকু টাকায় আমি শপিং করবো না? বছরে একবার পুজো আসে, শ্বশুর শাশুড়ি মা দিদি জামাইবাবু তাদের বাচ্চা কাচ্চা, আমার ছেলে, তুমি তোমার, আর আমার তো অনেকগুলো শাড়ি লাগবে।
বাবা, কিছু বল তুই এভাবে দেখ আমার টাকা টাকা কিভাবে শেষ করছে বাবা, কিছু বল।
কি বলবো, কি বলবে? কারণ ও তো আমার, ও আমার কথা সম্মতি দিচ্ছে, ও কি বলবে?
হ্যাঁ না এগুলো করো না তুমি, এগুলো করো না, এত টাকা মানুষ নষ্ট করে। হ্যাঁ টাকা কি গাছে ফলে নাকি?
দেখো মাথা গরম করাবে কিন্তু না, কিন্তু একদম কিন্তু তুমি মাথা গরম করাবে না। তুমি সব সময় আখ কাটবে না, জিনিস কিনতে যাওয়ার আগেই তুমি এরকম আখ কাটছো কেন গো?
আরে বাবা কিছু বল, এই দেখ কত টাকা আমার নষ্ট করে ফেলছি। এভাবে টাকা নষ্ট করলে হয় না, এখনকার দিনকাল দেখেছো তো, এটা কম কম কেন? আরে একটা কেনার লিমিট আছে।
মাথা কিন্তু প্রচন্ড গরম হয়ে যাচ্ছে আমার।
পুজো পুজো বলে কি পুজোর পরে না খেয়ে থাকবে নাকি? সেরকম তো অবস্থা দেখছি আমি।
এইটুকু টাকা দিয়ে জামা কিনলে না খেয়ে থাকবো?
হ্যাঁ অবশ্যই না খেয়ে থাকবে।
কাজে যাও কি করতে?
কাজে কি করতে পারে?
ওরকম অফিস ছেড়ে দাও, নিয়ে আসবে।
ও কাজে গিয়ে শুধু টাকা নিয়ে আসবো তোমার শপিং করার জন্য, এটা কোনো যুক্তি হয় না।
একদমই তাই। বন্ধুরা দেখো কইটুকু টাকা নিয়ে যাচ্ছে আমার।
বন্ধুরা কি বলবো, বন্ধুরা টাকাটা যাচ্ছে আমার, বন্ধুরা কি বলবে
বন্ধুরাও মার্কেট করছে, তোমার মতো ওরকম কিপটা না।
তা বলে এত।
বাজারে গিয়ে তেলাপিয়া মাছ আনবে,
আর আমার ছেলে আমার ছেলে আমার ছেলেটাও সাথ দিচ্ছে না, দেখো কন্টিনিউ মোবাইল দেখে যাচ্ছে। আর এটা এটা দেখো,
বাজারে গিয়ে বাজারে গিয়ে তো ভালো মাছ খুঁজে পাও না, তেলাপিয়া। তুমি কদিন পরে তোমাকে লোকে তেলাপিয়া দাদা বলবে, সবসময় তেলাপিয়া তেলাপিয়া তেলাপিয়া।
আরে সব কিছু শোনো, আমি শোনো শোনো আমি একটা কথা বলি, সব কিছু খেয়ে ফেললে হয় না, কিছু রাখতে হয়। এটা কি জানো ভবিষ্যতের জন্য জমিয়ে রাখতে হবে।
যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে, কি পেটে দেবো আত্মা জানতে পারবে, পোশাক ভালো পরবো, আমাকে দেখতে সুন্দর লাগবে।
আজকে তুই পুজো
আয়নার সামনে গিয়ে যখন দেখ দাঁড়াবো তখন মনে হবে বেশ বাহ সুন্দর লাগছে আমাকে দেখতে।
এগুলো করো না, দাও প্লিজ প্লিজ আমার টাকা দেখেছো, দাও দাও অনেক টাকা অনেক টাকা প্লিজ এরকম করো না।
পাগল নাকি তুমি? টাকাগুলো তুলে এনেছি আমি, ইয়ার কি নাকি তুমি? হ্যাঁ, এইটুকু টাকা মাত্র, কয়টুকু টাকা এখানে, কয়টুকু টাকা?
এ বাবা ইস, আমার কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে গো সব।
কত লোকের জামা কাপড় কিনবো তুমি জানো? দশ পনেরো জন লোকের শপিং করবো এইটুকু টাকায় হয় কিছু? লাগলে তুমি আরো দেবে, ফোন পে করবে, আমি ফোন ইয়ে করবো।
এটিএম এর পিনটা জানো বলে কার্ডটা নিয়ে তুমি তুলে নিয়ে চলে আসলে এইভাবে।
তারপরে আমি তা জানবো না, তোমার বউ, আমি তোমার এটিএম এর পিন না জানো, তোমার বউ হয়ে লাভ কি আমার?
তুমি না তুমি কত কতদিন ধরে তুলেছো? আমি তো জানি না এগুলো কতদিন ধরে তুলেছে।
তুলেছি তুলেছি তিন চার দিন ধরে তুলেছি, একদিনে তো
বাবা তুই কি জানতিস? তুই জানতিস না? তুই মাকে বাধা, তুই একটু বলতে পারছিস না কিছু? না তুই একটু বলতে পারছিস না এটা কি অবস্থা করেছে বলতো?
একদিনে তো আর এত টাকা তোলা যায় না, তার জন্য আমি এটা তিন চার দিন ধরে তুলেছি। আর তোমার এটিএম কার্ড তো আমার কাছেই থাকে, না তোলার কিচ্ছু হয়নি।
তার মানে এটা মিস।
তারপরে তো আমি ভুলে গেছি একটা কথা বলতে, সেটা হচ্ছে আমার পরিবার তো আছেই, প্লাস আমার সুমি সিম্পল লাইফ কোথায় যাবে?
আরে সবাইকে দিবে একটা লিমিটে।
এত ভালোবাসা দেয় ওরা, এত পোশাক আমাদেরকে দেয়, আমরা ওদেরকে দেব না? সববার জন্য মার্কেট করবো।
আরে সবকিছু একটা একটা লিমিটে।
এইটুকু টাকা শুনে রাখো তুমি, তুমি বেশি কথা কম বলো, তুমি এই টাকায় আমার হবে না, জাস্ট এই এক হবে না, হবে না।
এই তো তাও তো এইভাবে হবে না। তো এই তো এই এটা।